তো চলে এসছি এই যে সোদপুর বিশালে, ফাঁকা ফাঁকাই আছে মনে হচ্ছে, ভিডিও করা যাবে।
এটা আমার স্ট্র্যাটেজি।
হ্যাঁ এটা ঠিক, ফাঁকা ফাঁকাই আছে মনে হচ্ছে, ভিডিও করা যাবে আর একটু কেনাকাটিও করা যাবে। আহা,
তো আমরা বিশালে এসেছি কিছু ঘরের জন্য কিছু জিনিস কিনতে, কিছু শপিং করতে। তো দেখো একে কোথায় বসিয়ে দিয়েছি। বাবি, ও বাবি, মজা লাগছে? মজা লাগছে? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে, এই যে, এই যে বাবি, দেখো দেখো এদিকে, টুকি টুকি, ওলে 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 ওলে, দেখো কি মজা পেয়েছে। তো আমরা একটু বিশালে এসেছি কিছু টুকটাক কেনাকাটি করতে, পুজোর শপিং নয়, ওই আর কি ঘরের টুকটাক কিছু ঘরের জিনিস আর কি কেনাকাটি করতে। এই যে দেখো সৌরভ ওখানে হাফ প্যান্ট, নিজের হাফ প্যান্ট নেওয়া শুরু করে দিয়েছে।
হাফ প্যান্ট নিচ্ছি, হাফ
হ্যাঁ, বলছে আমার হাফ প্যান্ট নেই, সব শেষ হয়ে গেছে, তাই জন্যে কি।
আরামদায়ক হাফ প্যান্ট হবে
হ্যাঁ, তো এই যে দেখো মার্কেটটা, এই যে বিশাল বড়, আমাদের সোদপুরেই আছে। অনেক মানে ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, ঘরের, মানে সব রকম সব জিনিসই এখানে পাওয়া যায়, আর বেশ রিজনেবল প্রাইসে অনেক।
এই
আর এখন পুজোর সময় তো অনেক অফার চলছে, ডিসকাউন্ট দিচ্ছে, বাই ওয়ান গেট ওয়ান দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। তো যাই হোক, চলো কিছু একটু শপিং টপিং করে নি।
রেডি হবো কেন?
তো কি কি শপিং করলে?
আরে আমি ঘরে জিনিস, জলের বোতল নিয়েছি, একটু দু তিনটা হাফ প্যান্ট নিয়েছি, টাওয়াল নিয়েছি, একটু চিপস আর একটু মুগ ডাল নিয়েছি, সবই নিয়েছি।
আর একে
এই যে এই যে এই যে এই করছে,
একে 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 শপিং করে নিয়ে এসেছি আমরা।
চলো।
দেখো, তো চলো লিফট থেকে নেমে গেছি।